হ্যালো ফ্রেন্ডস, আমি ইমরানুল হক, Digital idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনাদের যে মিউটেশন আবেদন এটি কেন বাতিল হচ্ছে, কোন কোন মেজর কারণে আবেদনটি বাতিল হচ্ছে সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমত, যে কারণে, যে মেজর প্রধান কারণে আপনাদের মিউটেশন কেসটি বাতিল হয়ে যায় তার প্রথম কারণ হচ্ছে আপনি যে জমিটি মিউটেশন করবেন বা যে মিউটেশন করার জন্য যে জমিটি আবেদন করেছেন সেই জমিটি হোল্ডিংয়ে না থাকা, অর্থাৎ আপনার পূর্বেই কেউ ওই জমিটি মিউটেশন করে নিয়েছে, অর্থাৎ বিক্রিত জমি আপনি পুনরায় যখন আবেদন করবেন মিউটেশনের তখন আপনার মিউটেশন কেসটি বাতিল হয়ে যাবে। দ্বিতীয় এবং একটি মেজর কারণ সেটি হচ্ছে খাজনার দাখিলা অথবা ভূমি উন্নয়ন কর পরিশোধের যে রসিদ এটি হালনাগাদ না থাকা, আপ টু ডেট না থাকা, এই কারণে আপনাদের মিউটেশন কেসটি বাতিল হয়ে যায়। তৃতীয় যে কারণ সেটি হচ্ছে আপনি যে জমিটি মিউটেশনের জন্য আবেদন করেছেন এই জমিটিতে কোনো সরকারি স্বার্থ থাকা, সরকারি স্বার্থ থাকলে অবশ্যই আপনার মিউটেশন কেসটি বাতিল হয়ে যাবে। চতুর্থ যে কারণ সেটি হচ্ছে নামের ভিন্নতা। আপনার দলিলে এক ধরনের নাম এবং আপনার আইডি কার্ডে অন্য নাম, যদি নামের ভিন্নতা থেকে থাকে তাহলে আপনার মিউটেশন কেসটি বাতিল হয়ে যাবে। তাছাড়াও কিছু ছোটোখাটো ভুল ত্রুটির কারণে আমাদের মিউটেশন কেসটি বাতিল হয়ে যায়। যেমন আমরা যখন মিউটেশন আবেদনটি অনলাইনে ফিল আপ করি তখন কিছু অপশন সিলেকশন এবং কিছু তথ্য আমরা ওখানে ইনক্লুড করি না, যার কারণে আমাদের মিউটেশন আবেদনটি বাতিল হয়ে যায়। আপনারা যদি চান আমি আপনাদের জন্য একটি ডেডিকেটেড ভিডিও এই বিষয়ের উপরে তৈরি করে আপলোড করব। আপনারা ভিডিওটি চান কিনা সেটা অবশ্যই ভিডিওর নিচে এই কমেন্টে আমাকে আপনারা জানিয়ে দেবেন যে এই ধরনের ভিডিও আপনি চান কিনা। যদি চান সেক্ষেত্রে আপনাদের জন্য স্পেশালি আমি একটি শুধু এই বিষয়ের উপর ডেডিকেটেড একটি ভিডিও তৈরি করব, যেখানে থাকবে কিভাবে আপনারা মিউটেশন আবেদন করবেন, কোন কোন অপশনগুলো সিলেক্ট করবেন এবং কোন তথ্যগুলো কিভাবে পূরণ করবেন। আর এভাবে যদি পূরণ করেন সেক্ষেত্রে আশা করি আপনাদের কোনো আর ভুল ত্রুটি হবে না কিংবা আপনাদের যে আবেদনটি সেটা ক্যান্সেল বা বাতিল হবে না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন। এবং এ ধরনের তথ্যমূলক নতুন নতুন ভিডিওর আপডেট যদি আপনি পেতে চান সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আজকে পর্যন্তই, সালামু আলাইকুম।